আজকে খানাকুলের ঘোষপুরে নজরুল সংঘের উদ্যোগে যে 3 দিনের ক্রিকেট টুর্নামেন্ট অনুষ্ঠিত হওয়ার কথা ছিল তার আজকে সূচনা হয়েছে। একেবারে খুবই মানে উদ্যোগ না থাকলে এই ধরনের টুর্নামেন্ট করা যায় না, কারণ সে অর্থে পুরো দামে মাঠ, ভালো মাঠ না থাকা সত্ত্বেও ক্লাবের উদ্যোগে এই ধরনের টুর্নামেন্ট আয়োজন করা হয়ে থাকে, বিগ বাজেটের টুর্নামেন্ট, এবং তার আজকে সূচনা ঘটেছে। আগামী 27শে জানুয়ারি রবিবার ফাইনাল ম্যাচ। আমার সঙ্গে ফোন লাইনে রয়েছেন ক্লাবের সম্পাদক তথা অঞ্চল প্রধান শেখ হায়দার আলী। হায়দার সাহেব, আজকের উদ্বোধন আপনারা কাদেরকে দিয়ে করালেন?
আমাদের উদ্বোধন করেছেন আজকের আমাদের খানাকুল ১ নম্বর ব্লকের উন্নয়ন আধিকারিক বিডিও সাহেব এবং পঞ্চায়েত সমিতির সহ সভাপতি নইমুল হক। আর অনুষ্ঠানের একদম শেষ প্রান্তে উপস্থিত হয়েছিলেন আরামবাগের বিশিষ্ট ডাক্তার ডক্টর অশোক কুমার নন্দী মহাশয়।
কি হলো আজকে? আজকে কটা ম্যাচ হয়েছে? উদ্বোধনী ম্যাচ কাদের সঙ্গে কাদের হয়েছে?
উদ্বোধনী ম্যাচটা শুরু হয়েছিল আমাদের মেদিনীপুর একাদশ, আরামবাগ 11 একাদশ।
কি হলো আজকের রেজাল্ট?
আজকের রেজাল্ট। আর দ্বিতীয় ম্যাচটা হয়েছিল কামারপুকুর উলুবেড়িয়া।
মানে কোন টিম জিতেছে?
সেমিফাইনালটা হয়েছিল ও আমাদের কামারপুকুর বনাম আরামবাগ 11 একাদশ। আজকে সেমিফাইনালে 11 একাদশ জিতে ফাইনালে ছাড়পত্র পেয়েছেন।
ফাইনালে কাকে আনছেন অতিথি হিসেবে?
হ্যাঁ, রাজ্যের মন্ত্রী অসীমা পাত্র থাকবে, আর আমাদের ছাত্র নেতার সভাপতি তৃণাঙ্ক ভট্টাচার্য, গোপাল রায়, আরামবাগ পুরশুড়া এমএলএ, চেয়ারম্যান আরামবাগ ইকবাল আহমেদ আসবেন। শরীর যদি ভালো থাকে।
ওকে, অসংখ্য ধন্যবাদ শেখ হায়দার আলী।
থাকবেন।
সরি,
সভাধিপতি থাকবেন হুগলি জেলা পরিষদের
মেহবুব রহমান। অসংখ্য ধন্যবাদ শেখ হায়দার আলী, নজরুল সংঘের সম্পাদক, আমার সঙ্গে এতক্ষণ ফোন লাইনে ছিলেন।
এবং আমি মাননীয় দেবাশিস বাবু বিডিও সাহেব এবং রাঙাদা যৌথভাবে সিলভার কয়েনটি তুলেছে। একবার জোরে হাততালি, জোরে হাততালি একবার।
আচ্ছা, আমরা সাহেবকে বরণ।